কথা বলার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে যায়। যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয় সেই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে এসে আমার নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দর করে ডাক দেয়, রে আবু বকর ঘরে আসুনি। যখন ডাক দেয় সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজাটা খুলে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলে, আবু বকর কি তুমি ঘুমাও নাই? আমি ডাক দিলাম সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ছয়টা মাস আমি ঘুম যাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন থেকে আমাকে বলছেন হিজরত দিকে যাইতে হবে, হিজরত করতে হবে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন পর থেকে আমি আবু বকর আমি আমার গাট্টি পুটলিগুলো রেডি করে আমি সব সময় দরজার কাছে কিনারার মধ্যে ইয়া রাসূলুল্লাহ আমি রেডি থাকতাম। আমি ছয়টা মাস ধরে একটা রাত ঘুমাই নাই, কারণ আপনি আপনি যেই দিন আসবেন, যে সময় আসবেন, যদি রাত্রে গভীরের ভিতরে আসেন, আপনি যদি আমাকে ডাক দেন আর যদি আমি ডাকে সাড়া না দেই, আপনি রহমাতুল্লিল আলামিন কষ্ট পাবেন। ইয়া রাসূলুল্লাহ, এটা আমি আবু বকর সহ্য হবে না। ইয়া রাসূলুল্লাহ, সেই দিনের পক্ষ থেকে, সেই দিন থেকে আমি আবু বকর প্রতিদিন রাত্র না ঘুমাইয়া আপনার জন্য অপেক্ষা করি। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার ইমানদার, কেমন ভালোবাসতে আমার নবীকে, আমাদেরকেও আমার নবীকে সেইভাবে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা বলে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তোমরাও ঈমান আনো যেরকম ঈমান আনছে সাহাবায়ে কেরাম। ও দুনিয়ার ঈমানদার, সেই রকম আমাদেরকে ঈমান আনতে হবে, রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই রকম ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে নিয়ে গভীর রজনীর মধ্যে হিজরতের পথে রওনা করলেন মদিনার প্রাণে। আমার নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একবার ডাইনে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়, একবার সামনে চলে যায়। আমার নবী বলে, আবু বকর কি ব্যাপার, তুমি এরকম করো কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে কেমন যেন খটকা, আমার মনের মধ্যে কেমন যেন বাড়ি দেয়, মনে হয় শত্রু আপনার ডাইনে চলে আসছে। এই কথা মনে পড়ার সঙ্গে সঙ্গে আমি আবু বকর ডাইনের মধ্যে চলে যাই। আবার যখন মনে হয় বাম থেকে মনে হয় আপনার উপর আক্রমণ করবে, আমি আবু বকর সঙ্গে সঙ্গে বামে চলে যাই। আবার আমার মনের মধ্যে মনে হয় সামনে যদি আপনার উপরে কোনো তীর আসে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর সামনে চলে যাই, আবার যখন মনে হয় আমার পিছনে আপনার পিছনে শত্রু হামলা করবে, আমি আবু বকর সঙ্গে সঙ্গে পিছনে চলে যাই। এরকম যাইতে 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 সারে গুহা, এরকম যখন গুহার কিনারের মধ্যে চলে গেলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো, ইয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো এই গুহার মধ্যে উঠতে হবে, অনেক উঁচা একটা পাহাড়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে এত বিশাল পাহাড়, এই পাহাড়ের মধ্যে আপনি হেঁটে উঠে উঠার দরকার নাই, আমি আবু বকর বসে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের মধ্যে একটু চড়ে বসেন, আমি আবু বকর আপনাকে মাথার মধ্যে নিয়ে কাঁধের মধ্যে নিয়ে এই টিলাটা আমি উঠে যাব। বলেন না সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা বাসা বাড়ছে ভাই। এবার গুহার মধ্যে চলে গেলেন, পাহাড়ের মধ্যে উঠে গেলেন। উঠার পর আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ান, আপনি এই জায়গার মধ্যে দাঁড়ান, এই গুহার মধ্যে আমি একটু দেখি সবকিছু ঠিক আছে কিনা। এই গুহার মধ্যে সব ঠিক করে আমি আবু বকর আপনাকে ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে ঢুকে গেলেন। যাওয়ার পরে দেখলেন গুহার চতুর্দিকের মধ্যে ছোট ছোট গর্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাথার পাগড়িগুলো টুকরা টুকরা করলেন, সমস্ত গর্তগুলো একটু একটু করে বন্ধ করে দিলেন। সমস্ত গর্তগুলো বন্ধ করে দেওয়ার পর একটা গর্ত আর বন্ধ করতে পারে নাই। এই জায়গার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের আঙ্গুলি দ্বারা আটকিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন, আপনার বিশ্রামাগার তৈরি হয়ে গেছে। আমার নবী ঘরের মধ্যে গুহার মধ্যে ঢুকলেন। ঢুকার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার রানটা বিছিয়ে দিলাম, আপনি এই জায়গার মধ্যে একটু রেস্ট করেন, একটু আরাম করেন। আমার নবী সুন্দর করে ক্লান্ত শরীর নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে মাথাটা দিয়ে ডান কাত হয়ে আমার নবী শুয়ে ঘুমিয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর নূরানি চেহারার দিকে তাকিয়ে রয়েছেন, জিয়ারত করতেছেন, কতই ভালো লাগতেছে। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আঙ্গুলের মধ্যে সাপে কামড়ায়। কি কামড়ায়? সাপে কামড়াইতেছে, ব্যথা পাইতেছে, কষ্ট পাইতেছে, কিন্তু লড়াচড়া করে না। কারণ রহমাতুল লিল আলামিনের ঘুম যদি নষ্ট হয়ে যায়, দুঃখ পাইতেছে, ব্যথা পাইতেছে, বিষে ধরছে, তারপরও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াচড়া, ব্যথার যন্ত্রণায় চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। এই পানি যখন আমার রাসূলের চেহারার মধ্যে যখন পড়ে, আমার নবী ঘুম থেকে উঠে গেলেন, আবু বকরের দিকে তাকাইলেন। তাকানোর পরে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করতেছেন। বললেন, কি ব্যাপার, তুমি কেন কাঁদতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমার পায়ের মধ্যে সাপে কাটতেছে, যন্ত্রণায় আমি চোখ দিয়ে পানি পড়তেছে। বলে, তাড়াতাড়ি পাটা সরাও। পাটা সরায় ফেললো, পা হটাও। হটানোর পরে দেখলো ওই জায়গার ভিতর থেকে একটা সাপ বের হয়ে আসছে। সাপটা বের হয়ে আল্লাহ তাআলার হুকুমে সাপের জবানটা খুলে যায়। সাপটা সুন্দর করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আগে সাপকে ধমক দিয়ে বলতেছে, রে সাপ, তুই কেন আমার আবু বকরকে কামড় দিয়েছো? কেন আমার আবু বকরকে তুমি আঘাত করেছো? কেন তুমি করেছো? এই কথা বলার পর সাপের জবান খুলে যায়। সাপ সুন্দর করে বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রায় একশো বছর আগে আমি আহলে কিতাবের দরস থেকে শুনতে পেয়েছি, একশো বছর পরে এই গুহার মধ্যে আখিরি পয়গম্বর আসবে ইয়া রাসূলুল্লাহ। আমি এটা শোনার পর আমি খেয়ে না খেয়ে এই গুহার মধ্যে আজকে একশত বছর পর্যন্ত আমি কাটাইতেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এই জায়গার মধ্যে থাকি আর কতগুলো দেখেন জানলা বানাইছি, দরজা বানাইছি, কেন জানেননি? রহমাতের নবী যখন আসবে, আমি সাপ আমার নবীকে সুন্দর করে দেখার জন্য আমি হয় এদিক থেকে দেখব, এই জন্য এদিকে একটা গর্ত বানিয়েছি। আবার মনে হয় যদি আমাকে আমার নবীকে দেখার জন্য এদিকে জানলা কাছে হবে, আমি ওদিক থেকে একটা গর্ত বানিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মহব্বত করার কারণে চতুর্দিক থেকে আমি গর্ত বানিয়েছি, আপনাকে একটু দেখবো ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আপনার আবু বকর সবগুলো গর্ত বন্ধ করে দিয়েছে, একটা গর্ত খোলা রেখেছে, ওই গর্তের ভিতরেও আবার নিজের আঙ্গুল দিয়ে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আজকে এতদিন আপনাকে দেখার আবেগ, আপনার প্রতি ভালোবাসা, ইয়া রাসূলুল্লাহ, নিজের ইশক প্রেম আর সহ্য করতে পারি না, এই জন্য আপনার সাহাবী আবু বকরকে আমি সহ্য করতে না পেরে কামড় দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল নিজের থুতু মোবারক নিয়ে ওই জায়গার মধ্যে লাগিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে এই বিষগুলো পানি করে দিয়েছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাবিব, তার সাহাবীদেরকে এমন ভালোবাসা বাসছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, যে এরকম আসমানের ভিতরে সবচেয়ে বেশি, দুনিয়া এবং আসমানের সবচেয়ে বেশি নেককার বান্দা কে, কার আমল সবচেয়ে বেশি? আমার নবী বলে দুনিয়ার আসমানের সবচেয়ে বেশি আমল হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার বাবার কেমন আমল? আমার বাবার কি আমল নাই? বলে আছে। আর তোমার বাবার আমল তো এমন একটা আমল, আবু বকর সিদ্দিকের আমল তো এমন একটা আমল, যে আমলটা এই যে হিজরতের রাত্রে আল্লাহ রসুলের সঙ্গে থেকে যে আমলটা তিনি করেছেন, যে সোহবতটা যে করেছেন, এই সোহবতের মধ্যে যে আমল আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবনের আমল আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিজরতের এক রাতের আমল এটা অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। এগুলো ভাই সবগুলো সোহবতের কারণে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য হক্কানি ওলামায়ে কেরাম যারা আপনাদেরকে কোরআন এবং হাদিসের দিকে ডাকবে, আল্লাহর দিকে ডাকবে, ইসলামের দিকে ডাকবে, তাদের সঙ্গে সোহবত করার দরকার আছে কিনা? এখানে হুজুর আছে, আমার কথা আসতেছে না। যারা ওলামায়ে কেরাম হক্কানি আহলে হক ওলামায়ে কেরাম, তাদের সঙ্গে সম্পর্ক রাখা দরকার আছে কিনা ভাই? আছে। তাদের সঙ্গে সম্পর্ক রাখবো, তাদের সঙ্গে তাল্লুক রাখবো, তাদের সঙ্গে যখন সম্পর্ক রাখবো, তারা আপনাদেরকে ইসলামের এমন সুন্দর করে তাদের আপনাদেরকে পথ প্রদর্শন করবেন, আর তাদের কথা যদি আপনারা শোনেন, দুনিয়ার ভিতরে আপনারা শান্তি পাবেন, আখিরাতের মধ্যেও মুক্তি পাবেন, আপনাদেরকে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আমরা দুনিয়ার ভিতরে শুধু আশিক রসুল একদিন বছর হতে চাই না, আমরা আশিক রসুল আমাদের কাজে কর্মে কথাবার্তায় প্রত্যেকটা দিন রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ সবগুলো বাস্তবায়নের মাধ্যমে আমরা রসুলের আশিক রসুল হতে চাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী বলেছে হাদিস শরীফের মধ্যে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসতে চাই, আমি রসুলকে মহব্বত করতে চাই, সে যেন আমার সুন্নতকে ভালোবাসে, আমার সুন্নতকে অনুসরণ করে। যে ব্যক্তি সুন্নতকে অনুসরণ করবে, আমি রসুলের সঙ্গে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুলের সুন্নত মানার মাধ্যমে রসুলকে আমরা ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? মনে করেন আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, কিন্তু আপনার স্ত্রী বলল, স্বামী তুমি আমার জন্য আসার সঙ্গে আমার জন্য একটু লিপস্টিক আনিও, আমার তেল শেষ হয়ে গেছে তেল আনিও। আপনি বললেন, আমি তেল টেল কিছু আনতে পারুম না, আমি তোমার এমনিই ভালোবাসি। স্বামী আমার শাড়ি লাগবে, আমার জামা ছিঁড়ে গেছে, বলে আমি জামা টামা কিনতে পারুম না, আমি তোমাকে এমনিই ভালোবাসি। আচ্ছা বলেন তো, এই ভালোবাসার কি কোনো দাম আছে? আওয়াজ করে বলেন, দাম আছে? দাম নাই। তাহলে আমার নবীকে আমরা ভালোবাসবো, অন্তর থেকেই ভালোবাসবো, আমার নবীকে ভালোবাসার মতোই ভালোবাসবো। কেমন? আমার নবী যেই মাপকাঠি আমাদেরকে দিয়েছেন, যেই পথ আমাদেরকে দেখিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি আমাদের জন্য যেই আদর্শ নিয়ে এসেছেন, মা আতা ওয়া মা আতাকুমুর রাসূল।